নারায়ণগঞ্জ সদরের অন্তর্গত বুড়িগঙ্গা নদীর উপর বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক পরিচালিত ভাসমান রেস্টুরেন্ট ও বারের নাম হলো মেরি অ্যান্ডারসন। এর পুরো নাম হলো Mary Anderson floating restaurant and bar. প্রথমে এই ভাসমান রেস্টুরেন্টের নাম ছিল স্টেট ইয়ট মেরি অ্যান্ডারসন। বাংলায় নিযুক্ত ব্রিটিশ গভর্নরদের ব্যবহারের জন্য উনিশশো তেত্রিশ সালে কলকাতার শিপইয়ার্ডে একশো পঞ্চাশ ফুট দীর্ঘ বাষ্পীয় ইঞ্জিন চালিত একটি জাহাজ নির্মাণ করা হয়। সেই সময়কার বাংলার গভর্নর স্যার জন অ্যান্ডারসনের মেয়ে মেরি অ্যান্ডারসনের নামে এই জাহাজটির নামকরণ করা হয়েছে বলে মনে করা হয়। পর্যটন কর্পোরেশন সূত্র মতে উনিশশো আঠারো সালে ইংল্যান্ডের রানী এলিজাবেথ এই জাহাজে বাংলাদেশ ভ্রমণে আসেন এবং এদেশের সরকারকে তার মা রানী মেরির নামে জাহাজটি দান করে দেন। এরপর থেকে পূর্ব বাংলার গভর্নরেরা মেরি অ্যান্ডারসন ব্যবহার করতেন। উনিশশো একাত্তর সালের পর মেরি অ্যান্ডারসন বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের ব্যবহারের জন্য সংরক্ষিত থাকত। উনিশশো আটাত্তর সালের চব্বিশ সেপ্টেম্বর জাহাজটি বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের পরিচালনায় ভাসমান রেস্তোরাঁ হিসেবে যাত্রা শুরু করে। সকল ভ্রমণপ্রেমীরা অবশ্যই মেরি অ্যান্ডারসন ঘুরে আসবেন।